আসসালামু আলাইকুম। এবার সৌদি সরকার সব কিছুই খুব তাড়াতাড়ি করে ফেলছেন। বড় হজ শেষ হতে না হতেই সৌদি সরকার আমাদেরকে আবারও আরও একটি সুন্দর সুখবর দিয়ে দিয়েছেন। এবার কিন্তু হজের অনেক আগেই সৌদি সরকার অনেক কঠোরও হয়ে গিয়েছিলেন। এখন হজ শেষ হতে না হতে সৌদি সরকার আবারও সব কিছু আমাদেরকে সহজ করে দিচ্ছেন। যারা সৌদি আরবে ফ্যামিলি আনার জন্য অপেক্ষা করতেছেন, আশা করছি খুব শীঘ্রই আপনাদের ফ্যামিলি আনার দরজাটি খুলে যাবে। সৌদি সরকার গতকালকে অফিসিয়ালভাবে ঘোষণা করেছেন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সৌদি গ্যাজেট সহকারে আরও বেশ কয়েকটি বড় বড় গণমাধ্যমে এই নিউজগুলো আসছে। জুন মাসের দশ তারিখ থেকে আবারও ওমরার যাত্রী সৌদি আরবে আসতে পারবেন। অর্থাৎ বড় হজ শেষ হতে না হতে কিন্তু সৌদি সরকার আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে কবে থেকে সৌদি আরবে আবারও ওমরা চালু হতে যাচ্ছে। দশে জুন থেকে আবারও ওমরা যাত্রীরা সৌদি আরবে আসতে পারবেন। অনেকেই ফ্যামিলি বিষয় ফ্যামিলি আনেন না, অনেকেই উমরা বিষয় তিন মাসের জন্য আপনারা আপনাদের ফ্যামিলি এনে থাকেন। আপনাদের জন্য বিশাল সুখবর। হজের পরপরই দশে জুন থেকে আপনারা আপনাদের ফ্যামিলি কিন্তু উমরা বিষয় আনতে পারবেন। অথবা যারা ফ্যামিলি বিষয় ফ্যামিলি আনতে চাচ্ছেন, আপনাদের জন্য আমরা আশা করছি খুব শীঘ্রই একটি সুখবর আসবে, আপনারাও আপনাদের ফ্যামিলি বিষয় পুনরায় আবার এক বছরের জন্য ইস্যু করাতে পারবেন। এই সুখবরটি আশা করছি খুব শীঘ্রই চলে আসবে। যেহেতু সৌদি সরকার ইতিমধ্যে উমরা কবে থেকে চালু হবে এই জিনিসটি ঘোষণা করে দিয়েছেন, ফ্যামিলি ভিসা বা জিয়ারা বিষয় কবে আপনারা আপনাদের ফ্যামিলি সৌদি আরবে আনতে পারবেন এই নিউজটিও আমরা আশা করছি সপ্তাহখানেকের ভিতরে সৌদি সরকার আমাদেরকে শিওর করে জানিয়ে দেবেন। তো ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং সৌদি আরবের সকল আপডেট তথ্য পেতে আমাদের দূরপ্রবাস ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। আমরা এই চ্যানেলে সৌদি আরবের সকল খবরাখবর প্রত্যেকদিন আপলোড করে থাকি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।